দেখুন বন্ধুরা, এই পাখিগুলো আমাদের এখানে আসে শীত ফুরিয়ে গরম আসলে, গরমের সময় আসে, আবার ঠিক শীত পড়বে এরা আবার এদের দেশে চলে যাবে। আমরা এদেরকে বলি শামখোল বা বড় বক, দেখতে পাচ্ছেন। এদেরকে আবার কেউ বলে পরিযায়ী পাখি। এরা কি সুন্দর বাসা বনে, এখানে বাসা বনে বাচ্চা তৈরি করে আবার পুনরায় শীত পড়লে এরা গরমের দেশে পৌঁছে যায়। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজবে। আজকের আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি পড়ছে। এদেরকে আমরা পরিযায়ী পাখি বলি।